বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে বাচ্চারা চায় তাদের টিফিন বক্সে যেন ইউনিক কোনো নাস্তা থাকে। আপনারা চাইলে এরকম সহজ কোনো পদ্ধতি দিয়ে বাচ্চাদেরকে খুব সহজে খুশি করাতে পারেন। আর বাচ্চারা চায় ইউনিক কোনো নাস্তা, যেটা সবসময় সচরাচর বানানো হয় না, কিন্তু খুবই সহজভাবে এই রেসিপিটা করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের পর্বেতে করে দেখাবো চিজি পাউরুটি টোস্ট। তো তৈরি করার জন্য এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে স্লাইস করে কেটে নেব। পাউরুটিগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চিজি ব্রেড টোস্ট তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম ক্যাপসিকাম কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে মোজারেলা চিজ গ্রেট করে নিয়েছি। একটা সাইডে এই উপকরণগুলো রেখে দিচ্ছি। আর এখানে একটা বলের মধ্যে আমি দুটা ডিম ভেঙে নিচ্ছি। এই ডিমের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। মোজারেলা চিজ এখন দেব না, যখন আমি টোস্টগুলো করব তখন মোজারেলা চিজ দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন ভালো করে মিশিয়ে নেব একটা হ্যান্ড উইক্স দিয়ে। ডিমের মিশ্রণটা সম্পূর্ণভাবে রেডি। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি মিডিয়াম টু লো হিটে। এখন আমি এর মধ্যে রান্না সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটারটা ইউজ করতে পারেন। বাটারটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে আর টেস্টটা আর একটু ভালো হয়। তো তেলগুলো গরম হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি ওটা দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এই ডিমের মিশ্রণটার উপর দিয়ে আমি দিয়ে দেব আগে থেকে যে আমি পাউরুটি স্লাইস করে কেটে রেখেছি ওই পাউরুটির স্লাইসগুলো একটু ফাঁকা করে দেব, কারণ মাঝ বরাবর আমি দিয়ে দেব গ্রেট করে রাখা মোজারেলা চিজ। মোজারেলা চিজগুলো সামান্য পরিমাণ দেব, দিয়ে আমি এর উপর দিয়ে দিয়ে দেব ডিমের যে আরও বাকি মিশ্রণ রয়েছে ওগুলো সামান্য পরিমাণ করে দিয়ে দেব। দিয়ে আমি রোল সিস্টেম করে এই চিজি ব্রেড টোস্টটা রোল করে নেব। তো একইভাবে আমি চিজি ব্রেড টোস্ট সবগুলো বানিয়ে নিলাম। আর এই চিজি ব্রেড টোস্টটা শুধু যে বাচ্চারা পছন্দ করে তা না, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। এখান থেকে আমি একটা চিজি ব্রেড টোস্ট ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ইয়ামি হয়েছে। আলহামদুলিল্লাহ। আর এর সাথে যদি থাকে টমেটো সস তাহলে তো খেতে অসাধারণ লাগে। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।